রাজযোগ প্রসঙ্গে। যোগের প্রথম সোপান যম। যম আয়ত্ত করিতে পাঁচটি বিষয়ের প্রয়োজন। এক নম্বর, কায় মনোবাক্যে কাহাকেও হিংসা না করা। দুই, কায় মনোবাক্যে সত্য কথা বলা। তিন, কায় মনোবাক্যে লোভ না করা। চার, কায় মনোবাক্যে পরম পবিত্রতা রক্ষা করা। পাঁচ, কায় মনোবাক্যে অপাপবিদ্ধতা। পবিত্রতা শ্রেষ্ঠ শক্তি, ইহার সম্মুখে সব কিছু নিস্তেজ। তারপর আসন বা সাধকের বসিবার ভঙ্গি। আসন দৃঢ় হওয়া চাই এবং শির, পঞ্জর এবং দেহ ঋজু ও সরলরেখায় অবস্থিত হইবে। মনে মনে চিন্তা করো তোমার আসন দৃঢ়, কোনো কিছু তোমাকে টলাইতে পারিবে না। অতঃপর চিন্তা করো মাথা হইতে পা পর্যন্ত একটু একটু করিয়া তোমার সমগ্র দেহ বিশুদ্ধ হইতেছে। চিন্তা করো শরীর স্ফটিকের ন্যায় স্বচ্ছ। জীবন সমুদ্র পাড়ি দেওয়ার জন্য ইহা একটি নিখুঁত শক্ত ভেলা। ঈশ্বরের নিকট, জগতের সকল মহাপুরুষ, ত্রাণকর্তা এবং পবিত্র আত্মাদের নিকট প্রার্থনা করো, তাহারা যেন তোমায় সাহায্য করেন। তারপর আধ ঘন্টা প্রাণায়াম অর্থাৎ পূরক কুম্ভ করে রেচক অভ্যাস করো ও শ্বাস প্রশ্বাসের সহিত মনে মনে ওম শব্দ উচ্চারণ করো। এই আধ্যাত্মিক শব্দের অদ্ভুত শক্তি আছে। যোগের অন্যান্য স্তর। এক নম্বর, প্রত্যাহার, অর্থাৎ সকল বাহ্য বিষয় হইতে ইন্দ্রিয়গুলি সংযত করিয়া সম্পূর্ণরূপে মানসিক ধারণার দিকে পরিচালিত করা। দুই, ধারণা অর্থাৎ অবিচল একাগ্রতা। তিন, ধ্যান অর্থাৎ প্রগাঢ় চিন্তা। চার, সমাধি অর্থাৎ শুদ্ধ ধ্যান, রূপবিবর্জিত ধ্যান। ইহা যোগের সর্বোচ্চ এবং শেষ স্তর। পরমাত্মায় সকল চিন্তাভাবনার নিরোধের নাম সমাধি। যে অবস্থায় উপলব্ধি হয় আমি ও আমার পিতা এক। একেবারে একটি কাজ করো এবং উহা করবার সময় অপর সকল কাজ পরিত্যাগ করিয়া উহাতে সমগ্র মন অর্পণ করো। রাজযোগ শিক্ষা। ইংল্যান্ডের শিক্ষার্থীদের নিকট প্রদত্ত বক্তৃতা হইতে সংগৃহীত। প্রাণ পদার্থ জড় প্রকৃতি পাঁচ প্রকার অবস্থার অধীন: আকাশ, আলোক, বায়বীয়, তরল ও কঠিন। ক্ষিতি, অপ, তেজ, মরুদ, বোম ইহাই সৃষ্টিতত্ত্ব। অতি সূক্ষ্ম বায়ুর মতো আদি পদার্থ হইতে ইহাদের উদ্ভব।
বিশ্বের অন্তর্গত তেজ বা শক্তি প্রাণ নামে অভিহিত, উহাই এই উপাদানগুলির পঞ্চভূতের মধ্যে শক্তিরূপে বিদ্যমান। প্রাণ শক্তির ব্যবহারের নিমিত্ত মনই মহাযন্ত্রস্বরূপ। মন জড়াত্মক। মনের পশ্চাতে অবস্থিত আত্মাই প্রাণের উপর আধিপত্য বিস্তার করে। প্রাণ জগতের পরিচালক শক্তি। জীবনের প্রত্যেকটি বিকাশের মধ্যে প্রাণ শক্তি দৃষ্ট হয়। দেহ নশ্বর, মনও নশ্বর, উভয়ই যৌগিক পদার্থ বলিয়া বিনাশপ্রাপ্ত হইবেই। এ সকলের পশ্চাতে আছে অবিনাশী আত্মা। শুদ্ধ বোধস্বরূপ আত্মা প্রাণের নিয়ামক ও পরিচালক। কিন্তু যে বুদ্ধি আমাদের চতুর্দিকে দেখি তা সর্বদাই অপূর্ণ। এই বোধ পূর্ণতা লাভ করিলে যীশু খ্রিস্টাদি যীশু খ্রিস্টাদি অবতারের আবির্ভাব ঘটে। বুদ্ধি সর্বদা নিজেকে প্রকাশ করিবার চেষ্টা করিতেছে এবং এজন্য উন্নতির বিভিন্ন স্তরের মন ও দেহ সৃষ্টি করিতেছে। সকল বস্তুর পশ্চাতে যথার্থ সত্তায় সকল প্রাণী সমান। মন অতি সূক্ষ্ম পদার্থ বা প্রাণ শক্তি প্রকাশের যন্ত্রস্বরূপ। শক্তির বহিঃপ্রকাশের নিমিত্ত পদার্থের প্রয়োজন। পরবর্তী প্রশ্ন হইল, প্রাণকে কিরূপে ব্যবহার করা যায়? আমরা সকলেই প্রাণের ব্যবহার করিয়া থাকি, কিন্তু কি শোচনীয়ভাবেই না উহার অপচয় ঘটে। প্রস্তুতি স্তরে প্রথম নীতি হইল সমুদয় জ্ঞানই অভিজ্ঞতা প্রসূত। পঞ্চেন্দ্রিয়ের বাইরে যাহা কিছু বিদ্যমান আমাদের নিকট সত্য বলিয়া প্রতিপন্ন হইবার জন্য উহা উপলব্ধি করিতে হইবে। অবচেতন, চেতন ও অতিচেতন এই তিনটি স্তরে আমাদের মন ক্রিয়া করিয়া থাকে। যোগী কেবল অতিচেতন মনের অধিকারী। যোগের মূল তত্ত্ব হইল মনের ঊর্ধ্বে গমন। আলোক বা শব্দের স্পন্দন মাত্রা অনুযায়ী এই তিনটি স্তরের বিষয়ে অবগত হওয়া যায়। আলোর কতগুলি স্পন্দন এত মন্থর যে সহজে উহা দৃষ্টিগোচর হয় না। স্পন্দন মাত্রা দ্রুত হইয়া আমাদের নিকট আলোকরূপে প্রতিভাত হয়। তারপর স্পন্দনের বেগ এত দ্রুত হয় যে আরও আমাদের দৃষ্টিগোচর হয় না। শব্দ সম্বন্ধেও অনুরূপ ঘটিয়া থাকে। স্বাস্থ্যের কোনো ক্ষতি না করিয়া কিরূপে ইন্দ্রিয়াতীত হইতে পারা যায় তাহাই শিখিতে হইবে। কতকগুলি যৌগিক ক্ষমতা আয়ত্ত করিয়া করিতে গিয়া পাশ্চাত্য মন বাধাপ্রাপ্ত হইয়াছে। ফলে এই শক্তিগুলি তাহাদের মধ্যে অস্বাভাবিক রূপে প্রকাশ পায় এবং প্রায়ই ব্যাধির আকার ধারণ করে। হিন্দুগণ বিজ্ঞানের এই বিষয়টি অনুশীলনপূর্বক নির্দোষ করিয়াছেন। এখন সকলেই কোনো ভয় বা বিপদের আশঙ্কা না করিয়া উহার চর্চা করিতে পারে। অতিচেতন অবস্থার একটি সুন্দর প্রমাণ হইল মনের আরোগ্য বিধান। কারণ যে চিন্তা আরোগ্য সম্পাদন করে তাহা প্রাণেরই এক প্রকার স্পন্দন এবং উহাকে ঠিক চিন্তা বলা যায় না, কিন্তু চিন্তা অপেক্ষা উচ্চ স্তরের এমন কিছু যাহার নাম আমাদের জানা নাই। প্রত্যেক চিন্তার তিনটি অবস্থা আছে। প্রথমত চিন্তার উদয় অথবা আরম্ভ, যার বিষয়ে আমরা সচেতন নই। দ্বিতীয়ত যখন চিন্তা মনের উপরিভাগে আসে। তৃতীয়ত যখন চিন্তা আমাদের নিকট হইতে সঞ্চারিত হয়। চিন্তা জলের উপরিভাগে অবস্থিত বুদবুদের ন্যায়। চিন্তা ইচ্ছার সহিত যুক্ত হইলেই উহাকে আমরা শক্তি বলি। যে স্পন্দন দ্বারা তুমি পীড়িত ব্যক্তিকে নীরব করিতে চাও তাহা চিন্তা নয়, শক্তি। যে মানবাত্মা সকলের মধ্যে অনুস্বত, সংস্কৃতে তাকে সুপ্তাত্মা বলিয়া নির্দেশ করা হয়। প্রাণের শেষ এবং সর্বোত্তম প্রকাশ হইল প্রেম। যে মুহূর্তে প্রাণ হইতে প্রেম উৎপন্ন করিতে পারিবে, তখনই তুমি মুক্ত। এই প্রেম লাভ করাই সর্বাপেক্ষা কঠিন ও মহৎ কাজ। অপরের দোষ দেখিও না, নিজেরই সমালোচনা করা উচিত। মাতালকে দেখিয়া নিন্দা করিও না, মনে রাখিও মাতাল তোমারই আর একটি রূপ। যাহার নিজের মধ্যে মলিনতা নাই, সে অপরের মধ্যেও মলিনতা দেখে না। তোমার নিজের মধ্যে যা আছে তাহাই তুমি অপরের মধ্যে দেখিয়া থাকো। সংস্কার সাধনের ইহাই সুনিশ্চিত পন্থা। যে সকল সংস্কারক অন্যের দোষ দর্শন করেন, তাহারা নিজেরই যদি দোষাবহ কাজ বন্ধ করেন, তবে জগৎ আরও ভালো হইয়া উঠিবে। নিজের মধ্যে এই ভাব পুনঃ পুনঃ ধারণা করিবার চেষ্টা করো, চলবে।